আজকের বিশাল জনসমাদের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জামাত ইসলামের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ উপস্থিত বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারকাত আপনারা অধীর আগ্রহে বসে আছেন আমাদের সম্মানিত আমিরি জামাতের বক্তব্য শোনার জন্য কিন্তু নির্দেশনা দেবেন এই জন্য আমি খুব সংক্ষিপ্ত সময় আপনাদের সঙ্গে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ সংগ্রামী বন্ধুগণ আমি চোদ্দ সরকারের কারাগারে বন্দী ছিলাম আমাকে ফাঁসির কাছে ঝুলানোর সমস্ত আয়োজন করা হয়েছিল আল্লাহ শেষ রহমত একটা কথা আছে রাখে আল্লাহ মারে কি আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন জুলাই আগস্টের বিপ্লবী সেই ভাইদের অন্তদ্যাগ কোরবানীর বিনিময়ে নতুন স্বাধীন বাংলাদেশ আমিও নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছি বাংলাদেশের কারাগার থেকে মুক্ত আকাশ মিলিত হয়েছি আমি ফাঁসির মঞ্চ থেকে আজকে লক্ষ্য জনতার মঞ্চে হাজির হতে পেরেছি আসামিদুল্লাহ সংগ্রামীয় ভাই বন্ধগ আমার যারা নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে হত্যা করা হয়েছে আমার এই প্রেম মুকে সাতজন বিচারপতি একবার ওই হাইকোর্টে আজানো নমরক করেছেন আমাকে জুডিশিয়াল ক্লিনিকের মাঠে আমাদের ভাইদের হত্যা করা হয়েছে আমাদের হত্যা আয়োজন করা হয়েছিল আমি আজকে বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে সরকারের কাছে জোর দাবি জানাতে চাই আমাদের যে দশজন ভাইকে কারাগারে শহীদ করা হয়েছে পাঁচজন সরাসরি फांसीর ফাঁসিতে ঝুলিয়ে পাঁচজনকে বিনা চিকিৎসার কারণে হত্যা করা হয়েছে হত্যাকাণ্ডের সঙ্গে যারা যেখানে যেভাবে যতটুকুই জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং তাদের শাস্তির বিধান করতে হবে সেই সমস্ত পরিবারের সদস্যদেরকে ক্ষতিপূরণ দিতে হবে আমি সেই দাবি আপনাদের সামনে আমার এই সরকারের কাছে জোর দাবি করছি সঙ্গে আমি ভাই বন্ধুগণ তাদের কী অপরাধ ছিল তারা বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম আন্দোলন করছিলেন তারা বাংলাদেশে আধিপত্য শক্তির হাত থেকে বাংলাদেশ রক্ষার আন্দোলন করেছিলেন শোষণ জুল নির্যাতন হাত থেকে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে মুক্তির আন্দোলন করেছিলেন এটাই ছিল তাদের অপরাধ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির মাধ্যমে তারা মনে করেছিল বাংলাদেশের জামাত ইসলামীর আন্দোলনকে স্তব্ধ করা যাবে নিশ্চিন্ন করা যাবে আজকে সাড়ে পনেরো বছর পর এই লোক

নদীর পানি তীব্র প্রতিতে সামনে অপ্রেসর হন বাদে ভিংঘের সামনে যেতেই থাকে আমাদের সামনে হত্যা করে হোক একাত্তরে বয়ান করে হোক যে নামেই আমাদেরকেও কেউ আমাদের গাছ খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল কোনো শক্তি সেই বাজে আমার গাছ পারে নাই আজকে তো আমাদের স্থানই সামনে অপ্রেসার হচ্ছে তারা তুনেছিলেন জামালের ব্রিটিশ আকে বাংলাদেশ থেকে পালায় না আর যে তারা পালিয়েছে তো পালায় নাই সব এভেরি গ্যাস ছিলেন তিনি বাংলাদেশে এসেছেন তাকে গ্রেফত দেওয়া করা হয়েছে ফাঁকিয়ে দেওয়া হয়েছে আর যাদের থেকে না অন্য দেশে তারাই পালিয়ে গিয়েছে জামাত স্বামীর জনগণের ক্ষেত্রে রচিত রয়েছে আমাদেরকে উপরে ফেরতে থেকেও পারবেন না যা উপরে ফেরার চেষ্টা করবেন তাদের কাজ ভেঙে যাবেন কিছুই হবে না ভাই বন্ধুগণ আমি শেষ কথা বলতে চাই চুয়ান্ন বছরে বাংলাদেশে দেখলাম এই চুয়ান্ন বছরে বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয় নাই জনগণের নেতার পরিবর্তন হয়েছে তাদের অনেক বাড়ি গাড়ি হয়েছে জনতার পরিবর্তন হয় নাই জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিশ্বাস করে মানুষের তৈরি যে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না যে ভাগ্যের মালিক আল্লাহ দিয়েছে নেয়নি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে আগামী এই দিনে আমাদেরকে জনগণের ভাগ্যের পরিবর্তন করতে হলে আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে আঠারো কোটি মানুষের সৃষ্টিকতা মহানবুল আলমের আইন দ্বারাই এই ভাগ্যের পরিবর্তন সম্ভব তা আগামী দিনে আমাদের স্লোগান হবে আল্লাহর আইন চাই সত্যকের শাসন চাই আল্লাহর আইন কামের পাশাপাশি জামাতের সত্য তৈরি করার চেষ্টা করছে দুই মন্ত্রী প্রমাণ করেছে বিগত পাঁচ বছরের শাসনে একটি পয়সার দুর্নীতির প্রমাণ কেউ পেশ করতে পারে নাই যদি আগামী যে নির্বাচন করে ক্ষমতায় যায় আর সংসদে যে অন্য পাশ করে তার অবশ্যই বাংলাদেশে তারকি মানুষের ভাগ্যের পরিবর্তন হবে সঙ্গে আমি ভাই বন্ধুগণ শেষ কথা হচ্ছে বাংলাদেশ জাতি ইসলামী প্রচলিত অর্থে কোনো রাজনৈতিক দল নয় মনে রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী প্রচলিত অর্থে কোন ধর্মীয় দল নয় বাংলাদেশ জামাত ইসলামী পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন ইসলামের বাইরে আমাদের কোনো সম্পর্ক নেই মানবিক সমাজ গঠন করতে চাই মানব আইন দিয়ে মানবিক সমাজ গঠন হবে না মানুষ মানুষের পক্ষে বিপক্ষে আইন তৈরি করতে পারে আল্লাহ আইন সবার পক্ষে জনগণের পক্ষে পক্ষে আল্লাহ একমাত্র মানুষের মানবিক সমাজ গঠন করতে পারে মানবিক সমাজ জন্য আল্লাহ আল্লাহর এবং সব লোক শাসন প্রতিষ্ঠার আন্দোলনে আমরা শরিক হই আল্লাহ সবাইকে সেই দান করুক আল্লাহ হাফেজ بنگلہ دیش زندہ بادستانی بنگلہ دیش زندہ آباد السلام علیکم رحمت اللہ وبرکاتہ